দুনিয়াতে তুমি আমাকে কত হেফাজত করেছো, এখন হেফাজত করো, আমি তোমার মাল তোমার কাছে আসছি। কাজে আমাদের মাল যেন কারো এরকম আকৃতিতে হাসরের ময়দানে আমাদের কাছে হাজির না হয়। কথা বুঝতে পারছেন? মালের হক আদায় করেন, জাকাত দেন, প্রতিবেশীর হক আদায় করেন, এতিম মিসকিনের হক আদায় করেন, আত্মীয় হক আদায় করেন, তারপর যেটা বাকি থাকবে বাকিয়াতুল্লাহ খায়ের, এই অবশিষ্ট এটা আপনার জন্য উত্তম। কি করবেন ধন সম্পদ দ্বারা? সবই তো ছেড়ে এখান থেকে চলে যেতে হবে। ক্বালু ইয়া ওয়াইলানা ইন্না কুন্না জালিমিন, তখন এই মানুষগুলো বলবে হায় ধ্বংস আমাদের, আমরা জালেম ছিলাম। এ কথা বললে কোনো লাভ হবে না। অর্থাৎ মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে কোনো মানুষের ঈমান নেকামল কিছুই কোনো কাজে আসবে না। কি কথা বলতে পারছেন? এটা তো নিশ্চিত, এটা এক স্পষ্ট কোরআনে বলা যে মৃত্যুর ফেরেশতা হাজির হয়ে গেলে সবাই বলবে আল্লাহ আমারে ফিরিয়ে দেন, আল্লাহ আমারে সময় দেন, সবাই কোনো কাজ হবে না। তাই যদি নাই হয় তাহলে মৃত্যুর পরে কবরে রাখার পরে মুনকার নাকির জিজ্ঞাসা করবে মান রব্বুকা, আপনি বলবেন রব্বি আল্লাহ। তো এইটাই উপকারটা কি করে হবে এটা বলেন। আমি যে হাদিসগুলোর উপরে সমালোচনা করছি এটা আমি তো আমার গায়ের জোরে করি না, আমি তো যুক্তিসঙ্গতভাবে এবং যেভাবে কোরআনে বলা আছে সেভাবে আমি মিলাই বলছি। আপনি স্পষ্টভাবে জানলেন যে আপনার মৃত্যু ফেরেশতা যখন এসে যাবে তখন আপনার ইমান কোনো কাজে আসবে না। দেখেন ফেরাউন কত সুন্দরভাবে ইমান আছে, কোরআনে তার বর্ণনা আছে না, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। এই কথা তো ফেরাউনের, যে বনি ইসরাঈল যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমি একমাত্র সে আল্লাহর উপর ঈমান এনেছি, আমি মুসলমানদের মধ্যে একজন। তো ফেরাউনের ঈমান কি আল্লাহ কবুল করছে? মৃত্যুর আলামত যখন হাজির হয়ে যাবে, মৃত্যুর ফেরেশতা যখন উপস্থিত হবে, কোনো মানুষের ঈমানও কবুল হবে না, নেকামলও কবুল হবে না। এটা কোরআনের কথা। এখন আপনি বলেন যে মরার পরে মুনকার নাকির, মরার পরে আপনাকে কবরে রাখা হবে কয়েকদিন পর, তারও কোনো খবর নাই। তারপরে কবরে রাখার পরে মুনকার নাকির আসবে কবরে, আর যদি কবরে নাই রাখা হয় তাহলে মুনকার নাকির কোথায় বসে জিজ্ঞাসা করবে। এখন এই মরার পরে যদি জিজ্ঞাসা করা হয় আর আপনি বলেন রব্বি আল্লাহ, দিনী আল ইসলাম, নবী মোহাম্মদ, এটা উপকারটা কি হবে সেটা বলেন। এটা ভেইন পারফরম্যান্স। তো কেন আমাদের সিনিয়র আলেমরা এসবগুলি বিবেচনা করেন নাই? এই বিষয়ের উপরে লক্ষ লক্ষ হাদিস আমরা দেখতে পাচ্ছি। আমরা কি বলবো? আল্লাহ রসুল কি কোরআনের খেলাফ কোনো কথা বলতে পারেন? কাজে এসব বিষয়ে কিন্তু আমরাও বাল্যকাল থেকে জানি যে ওরে বাবারে, কবরে আযাব হবে, ফেরেশতা আসবে, কবরে চাপ দেবে, মাটিতে চাপ দেবে। অনেক সময় আমরা এই মাটিতে জোরে আঘাত করলেও আমাদেরকে বলে এই মাটিতে আঘাত করিস না, মাটিতে কবরে গেলে মাটিতে চাপ দেবে। হ্যাঁ, আমাদের মুরব্বী আমাদের এরকম ভয় দেখাইছে, লাফালাফি করলে এই মাটিতে লাফালাফি করো, ওই মাটিতে তোর চাপ দেবে কবরে, বাপরে বাপ। তো এখন এই বিষয়গুলো তো আমরা মিলাতে পারছি না।
কোরআনের সাথে কোনোভাবেই এর মিল হয় না। কোরআনে আল্লাহ বলছেন আল্লাযীন মানে লাগবে মারদুন, বেহুদা কাজকর্ম থেকে মুমিনরা বিরত থাকবে, যেটার কোনো ফল নাই, নিষ্ফল কোনো কর্ম করার জন্য আল্লাহ তাআলা অনুমতি দেন না। কিন্তু এত বড় একটা বিশাল ব্যাপার, যেটা আপনাদেরও শুনলে মাথা গরম হবে আর আমারও ভয় লাগে যে কি অবস্থাটা, যে এইরকম একটা বিষয় কেমন করে এভাবে আমাদের ধর্মে স্থান লাভ করলে, এটা আমি বুঝতেই পারছি না। তাহলে কোরআন, এই কোরআন এ সত্য কথা বলে, এর মধ্যে ওই রকম কোনো আপনি মানে সংঘাতমূলক কোনো কথা আপনি পাবেন না। কলু ইয়া ওয়াইলানা কুন্না যালিমিন ফামা জালাত তিলকা দাওয়াহুম হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন। আল্লাহ বলেন এভাবেই তাদের আহ্বান চলতে থাকবে, আর্তনাদ চলতে থাকবে, চিৎকার চলতে থাকবে, বাঁচাও বাঁচাও রক্ষা করো, এইভাবে। ফামা জালাত তিলকা দাওয়াহুম, তাদের এই আহ্বান চলতে থাকবে, হাত্তা জাআলনাহুম হাসিদান খামিদিন, এভাবে তারা চিৎকার করতে থাকবে। আর আল্লাহ বলেন আমি তাদেরকে কর্তন করা ফসলের মতো এবং নির্বাপিত আগুনের মতো ঠান্ডা করে দেব। আগুনের জ্বলন যখন শেষ হয়ে যায় তা আগুনটা ঠান্ডা হয়ে যায়, ফসল কেটে নিলে যেমন আর কিছু থাকে না, আল্লাহ বলেন কর্তন করা ফসলের মতো অথবা নিভে যাওয়া এক্সটিংগুইশড ফায়ার, যে আগুনটা নিভে গেছে, এই নিভে যাওয়া আগুনের মতো স্তব্ধ, যে আর ওখানে কোনো স্বর শব্দ কিচ্ছু না। আগুন যখন জ্বলে তখন একটা শব্দ থাকে। আল্লাহ বলেন আমি এভাবে তাদেরকে করে দিব, আর ওরা চিৎকার করতে থাকবে, বাঁচাও বাঁচাও, রক্ষা করো, ফিরিয়ে দাও, ঈমান আনবো, সময় দাও, নেকামল করবো। এগুলো সবই তো কোরআনে বলা আছে। মুমিনে ফাসিক যারা তালবে রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন কারীব ফাসাদ্দাকা ওয়া কুম মিনাস সালিহিন, যে আল্লাহ যদি আমাকে একটু সময় দেন আমি সদকা করব, সালেহিনদের অন্তর্ভুক্ত হব। তা আল্লাহ কি বলছেন জবাবে? ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইজা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। এগুলো স্পষ্ট কোরআনে বলার পরে আমরা কি করে বলতে পারি যে মরার পরে একটা লোকে মুনকার নাকিরের সুয়াল জবাবের পরে তাকে ইল্লিন সিজনে নেওয়া হবে? অথচ আমরা কোরআনে স্পষ্ট দেখি যে ইল্লিন সিজনে কে যাবে আর না যাবে ওই ধরনের ফেরেশতাই তার জান কবজের জন্য পাঠানো হবে এবং ওই ফেরেশতাই জান কবজ করে সুম্মা রুদ্দির আল্লাহ মাওলাহুমুল হক, জান কবজ করার পরে প্রকৃত মাওলার কাছে তাদেরকে নিয়ে যাওয়া হবে। এটা তো কোরআনে বলা আছে। কাজে এই জন্য আগে আপনারা কোরআন পড়েন, তারপরে হাদিস পড়েন। উল্টো পাল্টা কাজ করলে কিন্তু সেটা ভালো হয় না কোনোদিন। যেটা আগে সেটা আগে শেখেন, কোরআন পড়েন, কোরআন শেখেন, এর দ্বারা শেখেন। যদি কোনো ঘাটতি থাকে সে সময় আপনি হাদিস অনুসন্ধান করেন। ঘাটতি অবশ্যই থাকতে পারে, কিন্তু আপনি আগে কোরআনটা পড়ে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ভালো মন্দ কি। কিন্তু আগেই যদি উল্টো বাজান কোরআনের সাথে তাহলে কেমন হবে?
আমা খালাকনা সামা ওয়াল আরদা মা বাইনাহুমা লাইবিন। আল্লাহ বলেন, আকাশ পৃথিবী এবং এর মাঝে যা কিছু আছে এগুলি আমি খেলা তামাশার জন্য সৃষ্টি করি নাই, এগুলি আমি বিশেষ একটা উদ্দেশ্য নিয়ে সৃষ্টি করেছি, সেই উদ্দেশ্য সফল করতে হবে। ওয়ালাউ আরাদনা আন নাত্তাখিযা লাহওয়ান লাত্তাখাযনাহু মিন লাদুন্না ইন কুন্না ফাইলিন। আল্লাহ বলেন, আমি যদি কোনো খেলাধুলার বস্তু আমার জন্য আমি নির্বাচন করতাম, তাহলে আমি সেটা নিজেই করতাম, সেটা তোমাদের জানার কোনো বিষয় ছিল না। আল্লাহ যদি তার আনন্দ উৎসবের জন্য কোনো কিছু করেন, আল্লাহ বলেন সেটা আমার পক্ষ থেকে আমি করে নিতে পারতাম, সেটা তো তোমাদের জানার বিষয় না। কাজে তোমরা আমার উপর এই ধরনের কথা কেন বলো যে আল্লাহর ছেলে আছে, আল্লাহর পুত্র আছে, আল্লাহর মেয়ে আছে, এগুলো তোমরা কেন বলছো? ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ওজার আলাইহিস সালাম আল্লাহর পুত্র, ফেরেশতারা আল্লাহর কন্যা, এই ধরনের কথা তোমরা কেন বলছো? আল্লাহ বলেন, আমার যদি তোমাদের সন্তান তোমাদের কাছে থাকে, তা আমার যদি ছেলে মেয়ে থাকলে আমার কাছে থাকবে না? তাহলে তারা ওরকম পৃথিবীতে মার খাবে কেন? আমার যদি ছেলে হয় তো তাকে মারতে পারবে কেউ পৃথিবীতে? বলেন তো। তাহলে ঈসা আলাইহিস সালামকে ওরা মারার জন্য আটকাইল এবং সে পালাইয়া গেল, আল্লাহ তাকে তুলে নিল। এটা আল্লাহর ছেলে কি এত দুর্বল হবে? তাহলে এগুলো যুক্তির কথা আল্লাহ বলছেন যে আমার যদি ছেলে মেয়ে তো আমার কাছেই থাকবে, তারা শক্তিশালী হবে। আমার কোনো খেলাধুলার বস্তু যদি প্রয়োজন, এটা আমি এমনভাবে করবো তা কি তোমরা জানবে? তোমাদের জানার কোনো ক্ষমতা আছে? কাজে আল্লাহ সম্পর্কে তোমরা এই ধরনের কথা তোমরা বলো না, এবং বললে এটা এতই মানে আকাশ পৃথিবী ক্ষিপ্ত হয়ে যায়। আল্লাহর বিরুদ্ধে কোনো কাজ করলে এবং আমরা যদি পৃথিবীতে কোনো অনাচার অবিচার করি, তা আল্লাহর এই পৃথিবীটা উত্তপ্ত হয়ে ক্ষিপ্ত হয়ে যায়। তখন পৃথিবী রাগ করে আমাদের উপরে বন্যা ছুড়ে দেয়, প্রবল বাতাস ছুড়ে দেয়, ঝঞ্ঝাবায়ু ছুটে দেয়, বজ্রপাত হয়। এগুলো কিন্তু পৃথিবী রাগ করে আমাদের সাথে করে। যখন আমরা আল্লাহর সাথে বেয়াদবি করি তখন এই পৃথিবী, আকাশ পৃথিবী ক্ষিপ্ত হয়। আল্লাহ বলেন, বাল নাকযিবু বিল হাক্কি আলাল বাতিল, বরং আমি সত্যকে বাতিলের উপরে ছুঁড়ে মারি, ফায়াদ মাঘু, পরে বাতিল চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ বলেন, আমি সত্যকে বাতিল, সত্য দ্বারা বাতিলকে আঘাত করি, ফলে বাতিলের মস্তিষ্ক গুঁড়া গুঁড়া হয়ে যায়। ফায়জা হুয়া জাহেকুন, এরপর বাতিল দূরীভূত হতে থাকে। ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিবুন, তোমাদের জন্য ধ্বংস তোমাদের বিবরণের জন্য। তোমরা যে বিবরণ দিচ্ছ, আল্লাহর বিরুদ্ধে মিথ্যা বলছো, এজন্য তোমাদের ধ্বংস, এটা আল্লাহ বলছে। জাল হাক ওয়া জাহাকাল বাতিল। মক্কা ঘরের মূর্তিগুলো যখন আল্লাহ রসুল লাঠি দিয়ে আঘাত করে করে ভাঙছিলেন, তখন বলছিলেন জাল হাক ওয়া জাহাকাল বাতিল, সত্য এসেছে, বাতিল দূরীভূত হয়েছে। ইন্নাল বাতিলা কানা জাহুকা, এবং নিশ্চয়ই বাতিল দূরীভূত হওয়ারই বস্তু।
ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন, তোমাদের বিবরণের জন্য তোমাদের ধ্বংস। ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ পৃথিবীর মাঝে যারা আছে সবাই আল্লাহর, সবাই মালিক আল্লাহ। অমান এন্দাহু, এবং যারা আল্লাহর কাছে আছে, অর্থাৎ আল্লাহর আরশ এবং আরশের পাশে এবং আসমানে যারা এন্দাহু আল্লাহর কাছে আসে, লা ইয়াস্তাকবিরুনা ইবাদাতি, তারা আল্লাহর ইবাদত করার ব্যাপারে কখনোই অহংকার করে না। ওয়ালা ইয়াস্তাহসিরুন, এবং কখনো ইবাদত করতে করতে তারা ক্লান্ত হয় না। দুইটা বৈশিষ্ট্য আল্লাহ বললেন যে আমার কাছাকাছি যে ফেরেশতারা অবস্থান করে, আরশ বহনকারী ফেরেশতারা, অন্যান্য ফেরেশতারা, তারা আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে অহংকার করে না এবং তারা ক্লান্ত হয় না, সর্বদাই আল্লাহর ইবাদত একভাবে করে যাচ্ছে। খাদ্য গ্রহণ করে না, অথচ তারা ক্লান্ত হয় না। ইউসাব্বিহুনা লাইলা ওয়ান নাহারা, তারা দিবারাত্রি আল্লাহর পবিত্রতা জপনা করে, দিবারাত্রি সর্বক্ষণিক আল্লাহর পবিত্রতা জপনা করে। লা ইয়াফতুরুন, কখনো তারা বন্ধ করে না, কখনো আল্লাহর জিকির তারা বন্ধ করে না, সর্ব অবস্থায় তারা আল্লাহর জিকির চালাতে থাকে। আর আমরা যেভাবে সৃষ্টি, আমাদের জন্য সেইভাবে বিধান দেওয়া হয়েছে। দিনের বিরাটটা সময় আমাদের উপার্জনের জন্য আল্লাহ ছুটি দিয়েছেন। ফজরের নামাজ থেকে জোহর পর্যন্ত ছুটি, আল্লাহর পক্ষ থেকে কোনো নামাজ ফরজ না, এটা আপনি দিনে উপার্জন করেন, পরিশ্রম করেন, কামাই করেন। আবার রাতে এসার পরে ফজর পর্যন্ত দেশের ছুটি, ঘুম, এবার তোমরা ঘুমাও। তা আমাদের যেমন সৃষ্টি তেমন আমাদের জন্য সময় বন্টন করেছেন। দেখেছেন কিভাবে সময়টা আল্লাহ বন্টন করেছেন। অথচ আপনি হাদিস দেখবেন কি যে আল্লাহ 50 ওয়াক্ত নামাজ ফরজ করছিল। এইগুলা আলেমদেরকে বললে তারা আমাকে বলে আমি অমুক হাদিসের সরা পড়ছেন, এটা পড়বেন, দেবো আপনাকে। কি বলবো বলেন তো? হাদিসের সরা পড়বে, আমি কি কি বলার আছে বলেন? আমি কি তোমাদের মতো ওরকম ছোট ছিলাম না? আমি কি একাডেমিক এডুকেশন নেই? আমার কি যোগ্যতা ছিল না? আমি কি পাকিস্তান আমার স্কলারশিপ নিয়ে পাশ করি নাই? আমার সরা পড়তে কয়। এগুলো হলো তাদের জ্ঞানের অভাব। কাকে কি কথা বলতে হবে তো বুঝে শুনে বলতে হবে। তো আফসোস এটা আমাদের আলেমদের জন্য যে এগুলো তারা মানে মাথায় নিচ্ছে না, যে এগুলো আমরা কোরআনের খেলাফ কথা কি করে আমরা বলি। যে আল্লাহ বললেন ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, তোমাদের নিদ্রাটা তোমাদের ছুটি। ওয়াজআলনা নাহারা মাআশা, তোমার জন্য দিনটা হলো উপার্জন, যেটা স্পষ্ট কোরআনে বলা আছে। সেই কথার উপরে আমরা কি অন্য কিছু চিন্তা করতে পারি? কাজে এই ধরনের কথা এগুলি কিন্তু আমাদের মধ্যে অনুপ্রবেশ করেছে। এগুলো আমাদের ইসলামকে ধ্বংস করার জন্য, ইসলামকে দুর্বল করার জন্য, বিধর্মীদের সমালোচনা করার একটা সুযোগ করে দেওয়ার জন্য এই সমস্ত কথাগুলি তারা ঢুকাইছে। আমেত তাকাজু আলিহাতাম মিনাল আরদি হুম অথবা এই মুশরিকরা পৃথিবীর থেকে কোনো ইলাহ মনোনয়ন করেছে যারা তাদেরকে হাসরের ময়দানে তুলতে পারবে? পৃথিবীতে মুশরিকদের এমন কোন ইলাহ আছে নাকি, এমন কোনো দেব দেবী আছে নাকি যে মানুষকে হাসরের ময়দানে উঠাতে পারবে? আল্লাহ প্রশ্ন করছে। কাজেই এটা আমরা অবশ্যই জানি যে উঠান তো দূরের কথা, সে নিজের প্রতিরক্ষা সে করতে পারে না। এটা তো সাহাবীদের জীবনের ইতিহাস আছে যে সাহাবী ছেলে মুসলমান হয়েছে, বাবা এখনো মুসলমান হয় নাই। এটার নাম আছে tafsir এ। তখন ওই ছেলে সাহাবী মানে বাবাই যে মূর্তিটাকে পূজা করে ওইটার মাথায় কতগুলো ময়লা আবর্জনা গোবর দিয়ে রাখছে। এখন বাবাই যখন ইবাদত করতে গেছে তখন খুব খারাপ হচ্ছে, ছি ছি আমার এই ভগবান কিরকম কে করলো, পরিষ্কার করিয়া পানি টেনে দিয়া ধুইয়া টুইয়া একেবারে সুন্দর করিয়া রেখে দিল। পরের রাত্রে আবার ওই ছেলে সাহাবি বাবা এখনো মুসলমান হয় নাই, ওই মূর্তিটাকে একটা মরা কুকুরের সাথে বাঁধিয়া কুয়ার মধ্যে ফেলাই রাখছে। এখন সকালে তো আর বাবা ভগবান পাচ্ছে না, কোথায় গেল অনুসন্ধান করে দেখা যায় কুকুরের সাথে বাইন্ধে ভগবানকে ফেলাই রাখা হয়েছে। তখন সে বুঝতে সক্ষম হয়েছে যে আমরা যে দেবদেবীর ইবাদত করি এগুলি মানুষের কোনো উপকার করতে পারে না। তখন সেই সাহাবী, ওই ছোট্ট সাহাবীর পিতা শেষ পর্যন্ত ইসলাম গ্রহণ করেছে। কাজে এগুলো হলো কৌশল, সাহাবীর এরকম কাজ করেছে। তা আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন ইলাহ আছে তোমাদের যে তোমাদেরকে পুনরুত্থান করতে পারবে? লাউকানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহ, এই আকাশ পৃথিবীর মাঝে যদি আল্লাহ ছাড়া কোনো ইলাহ থাকতো, লাফাসাদাতা, তাহলে দুটাই ধ্বংস হয়ে যেত। আকাশ পৃথিবী দুটাই ধ্বংস হয়ে যেত। তাহলে 1200 কোটি বছর পর্যন্ত পৃথিবী এরকম নিরাপদে থাকতে পারতো না। কি 1200 কোটি বছরের মধ্যে পৃথিবীর মধ্যে এরকম কোনো ইস্তেদাম মানে সংঘর্ষ হলো না কোথাও। তাহলে আর একজন যদি থাকতো তো অবশ্যই এতদিনের সংঘর্ষ হতো। কাজে আল্লাহ ছাড়া কেউ নাই, থাকলে এই আকাশ পৃথিবী ধ্বংস হয়ে যেত। সুবহানাল্লাহে রব্বিল আরশ, পবিত্রতা আল্লাহর, যে আল্লাহ আরশের মালিক। কিসের থেকে পবিত্রতা? আম্মা ইয়াসিফুন, ওরা যা আল্লাহর সম্পর্কে বর্ণনা করে তা হতে আল্লাহ তাআলা পবিত্র। লা ইউসালু আম্মা ইয়াফআলু হুম ইউসালুন, জিজ্ঞাসা করা হবে না তাকে তিনি যা করেন, অথচ তাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ যা করেন তাকে জিজ্ঞাসা করার ক্ষমতা পৃথিবীর কারো নাই। লা ইউসআলু আম্মা ইয়াফআলু, তিনি যা করেন তাকে জিজ্ঞাসা করা হবে না, জিজ্ঞাসার মতো ক্ষমতা কারো নাই, কিন্তু সকল বান্দাকে জিজ্ঞাসা করা হবে। এখন এ কথা আমরা গোলাম, এর কোনো জবাব আমাদের কাছে আছে? আমরা এ কথা আমরা কিছু করতে পারবো? কিছুই করার নাই। আমরা আল্লাহর সামনে আত্মসমর্পণ করব এবং আর তার দয়া, এই দয়ার কামনা আমরা করব। আমরা তার এই কথার চ্যালেঞ্জে আমরা যাব না, যদি যাই কেউ সে ধ্বংস হবে।
এটা তার ঘোষণা যে আমি যে করি আমাকে কেউ জিজ্ঞাসা করার ক্ষমতা রাখে না, তোমাদের সবাইকে জিজ্ঞাসা করা হবে। কিন্তু আল্লাহ বলেছেন তার একটা নাম আছে আদলু, ন্যায় বিচার। তার নামই হচ্ছে ন্যায় বিচার। আল্লাহ কখনোই তার বান্দার উপরে অবিচার করবেন না, এটা আমরা নিশ্চিতভাবে বুঝতে পারছি। আমেত্তাখাযু মিন দুনি আলেহা, আল্লাহ বলেন ওরা কি আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ নির্বাচন করেছে? কুল হাতু বুরহানাকুম, আল্লাহ বলেন যে আপনি বলেন তোমরা দলিল নিয়ে আসো, কোন দলিলে কোন কেতাবে কোথায় আছে যে এরা তোমাদের ইলাহ। হাজা জিকরু মায়া ওয়া জিকরু মান কাবলি, এই হচ্ছে উপদেশ যে আমার কাছে আছে, অর্থাৎ কোরআন। এই কোরআন আমার কাছে আছে, দেখো এর মধ্যে আছে নাকি। ওয়া জিকরু মান কাবলি, এবং আমার আগের যে উপদেশগুলি তাওরাত ইনজিল, এই সব কেতাবে তোমরা দেখো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে, এরকম কোনো প্রমাণ কোথাও আছে কিনা। এটা কোরআন পাকে অন্য জায়গায় এভাবে বলা হয়েছে যে আপনি আপনার পূর্ববর্তী নবী রাসূলদের কাছে জিজ্ঞাসা করে দেখেন, ওয়াসআল মান কাদ আরসালনা ক্বাবলাকা মির রুসুলিনা আজআলনা মিন দুনির রহমানি আলিহাতান ইয়াবুদুন। আল্লাহ বলেন আপনার আগে যে নবী রাসূলদেরকে পাঠিয়েছি তাদের কাছে জিজ্ঞাসা করে দেখেন যে রহমান ছাড়া অন্য কারো ইবাদতের কি আদেশ আমি দিয়েছি? এটা আশ্চর্য কথা, আল্লাহ রসুলের আগে যারা তাদেরকে উনি কোথায় পাবে, কিভাবে জিজ্ঞাসা করবে? এইখানে tafsir এ বলা হয়েছে যে মেরাজ রাত্রে আল্লাহ রসুল যখন বাইতুল মুকাদ্দাস গেলেন জিবরিল আমিনের সাথে, তখন জিবরিল আমিন আজান দিলেন, আজানের সমস্ত পয়গম্বররা হাজির হলো। এরপর জিবরিল আমিন একামাত বললেন, আল্লাহ রসুলকে ইমামতি করতে বললেন, আল্লাহ রসুল ইমামতি দাঁড়ালেন, তার পিছনে মুক্তাদিরা সব নবী রসুল। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রসুলের পিছনে, তার ডান পাশে মুসা আলাইহিস সালাম, বাম পাশে ঈসা আলাইহিস সালাম, এইভাবে রসুলদের 4 কাতার, নবীদের 3 কাতার, এই 7 কাতার নবী রসুল বাইতুল মুকাদ্দাসে আল্লাহ রসুলের পিছে নামাজ পড়েছেন। সালাম ফিরানোর পরে আল্লাহ রসুল বলেন যে আল্লাহ তাআলা আমাকে বলেছে যে আমাদের পূর্ববর্তী, আমার পূর্বের যারা নবী রসুল তাদেরকে জিজ্ঞাসা করতে বলছে যে আজ আল্লাহ মিন দুনির রহমানে আলাতি ইয়াবুদুন, যে রহমান ছাড়া অন্য কারো ইবাদত করার জন্য কি আল্লাহ অনুমতি দিয়েছেন? এটা জিজ্ঞাসা করতে বলছে আল্লাহ, এখন আপনারা বলেন। তখন সবাই বলল যে আল্লাহ তাআলা আমাদেরকে এক কথাই বলেছেন, তা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এছাড়া আমাদেরকে আল্লাহ আর কিছু বলেননি। তাহলে আদম আলাইহিস সালাম পর্যন্ত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের একই কথা, সে কথাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। আর এর সাথে ওই আসমানি কেতাবের যে দায়িত্বশীল তার নামটা আছে।
আদম আলাইহিস সালামের যুগে লা ইলাহা ইল্লাল্লাহ আদম ও সফিউল্লাহ, মুসা আলাইহিস সালামের জমানায় লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আমাদের জমানায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে কলেমার সাথে যুগের নবী এবং যে কেতাবের দায়িত্বশীল নবী তাদের কলেমার সাথে নবীর নামটাও আছে, কিন্তু মূল কথাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই একটা কথাই আল্লাহ তাআলা পৃথিবীতে সমস্ত নবী রাসূলদের মধ্যে একটা কথাই আল্লাহ পাঠাইছে, লা ইলাহা ইল্লাল্লাহ। কত বড় কথা। তো আল্লাহ বলেন হাযা যিকরু মান মায়া, যে আমার সাথে উপদেশ আছে কোরআনটা দেখো, ও যিকরু মান কাবলি, আর আমার আগে যে উপদেশগুলি আছে তা দেখো, তাওরাত ইনজিল, এই কেতাবগুলো দেখা বলো যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে এরকম কোনো কেতাবে কোনো প্রমাণ পাওয়া যায় কিনা এটা দেখো, কি পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। বাল আকসারুম লা ইয়ালামুন আল হাক্কা, বরং তাদের অধিকাংশ সত্যকে জানে না। ফাহুম মুরিদুন, তারা সবাই সত্য ত্যাগী, সত্যকে ফেলে তারা চলে যায়। আমা আরসালনা মিন ক্বাবলিকা মির রাসূলিন ইল্লা নুহি ইলাইহি আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন। আল্লাহ বলেন আপনার আগে আমি এমন কোন রসুল পাঠাইনি, বরং তাদেরকে আমি ওহির মাধ্যমে এই কথাই জানিয়ে দিয়েছি যে আন্নাহু লা ইলাহা, নিশ্চয়ই আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আনা আমি আল্লাহ, ফা'বুদুন তোমরা আমার ইবাদত করো। সমস্ত রসুলদেরকে এই কথা ছাড়া আমি আর কিছু বলিনি। আল্লাহ এটা বারবার ঘোষণা করছেন। তাহলে দেখেন আমরা এই যে কোরআনের নামাজ বলেন, ইবাদত বলেন, এগুলি কিন্তু এতভাবে আল্লাহ বলেন না। এই যে পাতায় পাতায় এক এক পৃষ্ঠায় আপনি কয়েকবার দেখছেন কথাটা, যে শিরক থেকে তোমরা মুক্ত হও, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ জিনিসটা বোঝো। কিন্তু আমরা বুঝি না, নামাজ পড়ি ওদিকে শিরক চলছে।